Good morning from hotel Sangam, Kanyakumari. আমাদের 605 নম্বর রুম থেকে এই দেখো সমুদ্র দেখা যাচ্ছে পর্দা সরালেই। চমৎকার ঘর, সাইজে খালি একটু ছোট এই যা। কন্যাকুমারী থেকে গুড মর্নিং। আজকে 29 তারিখ, 29শে অক্টোবর। আমাদের হোটেল সঙ্গমের ছাদ থেকে, এমনকি আমাদের ঘর থেকেও সমুদ্রের ভিউ পাওয়া যায়। আকাশে যেহেতু ঘন মেঘ জমে রয়েছে, তাই কোনোভাবেই আর সূর্যোদয় দেখা সম্ভব হচ্ছে না। এই যে দুটো বাড়ির মাঝখানে সেই ব্রিজের মতো রাস্তাটা, এটাই লঞ্চের জেটি সম্ভবত। সুতরাং এখান থেকে এই হোটেল সঙ্গম থেকে একটুখানি হেঁটেই সবকিছু হাতের মাথায় পাওয়া যায়। আমাদের হোটেল থেকে সামান্য হেঁটে এলেই এই যে একটা গোল চক, এইদিকে হচ্ছে বোট জেটি। টিকিটে ঢুকছি আমরা, কারণ জেনারেল টিকিটে বিশাল লাইন। স্পেশাল টিকিট 300 টাকা করে। কিছু করারও নেই এখানে। এই জেনারেল টিকিটের লাইনে যদি দাঁড়াতে হয় তাহলে ভোরবেলা এসে দাঁড়াতে হতো। আর এমনি ferry ticket up and down 75 টাকা। লঞ্চে লোকজন এগিয়ে যাচ্ছে, ডাবের জল। এই দেখা যাচ্ছে বিবেকানন্দ রক, আর এই একটা কোনো সাধুর মূর্তি টুর্তি হবে। এই যে বোট দাঁড়িয়ে রয়েছে, লঞ্চ, এই লঞ্চে করে যেতে হবে। বোঝাই যাচ্ছে জলে কি প্রচন্ড ঢেউ। আমাদের বোট KK-12-এ উঠে পড়েছি আমরা, প্রায় ছোটখাটো একটা জাহাজের মতোই বড়। এবার দেখি আমাদের সিট কোথায় আছে এখন। এরা লাইফ জ্যাকেট বিলি করছেন। ওই হচ্ছে KK-11, আমরা KK-12-এ আছি। এতক্ষণ ওরই পাশে লেগেছিল, এবার KK-12 এগোচ্ছে এইদিকে। ক্যামেরায় হয়তো অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু সমুদ্রে প্রচন্ড দোলা রয়েছে। লঞ্চটা ডাইনে বাঁয়ে ডাইনে বাঁয়ে দুলছে। আমি এই কিনারাটা দেখিয়ে তোমাদের দেখাচ্ছি যাতে দুলুনি কি রকমের সেটা তোমরা আন্দাজ করতে পারো। এক এক সময় কাত হয়ে যাচ্ছি রীতিমতো আমরা। বোটের একজন ক্রু এখানে দরজার সামনে দাঁড়িয়ে গেলেন। এই জায়গাটায় দুটো কালার দেখা যাচ্ছে, দেখো, এপাশেরটা গাঢ় নীল এবং ওপাশেরটা সবুজ। এই বঙ্গোপসাগর, আরব সাগর এই জায়গায় মিলেছে এসে। একটু দূরে কালারটা দেখো, ওই ঢেউটা। মাছ ধরার জাহাজের জন্য একটা বন্দর মতো করা হয়েছে এখানটায়। হারবারের দিক থেকে বোটটা ঘুরে যাবে এখন। ওই যে ওই পাশটায় দেখ, সবুজ জলের সাথে গাঢ় নীল জল।
Bay of Bengal, Arabian Sea আর কি ইন্ডিয়ান ওশান। চ, হয়ে গেছে। Okay sir, thank you very much sir. হ্যাঁ, এই যে এবার পেয়েছি, ওই যে ফোর্টের পাঁচিল দেখা যাচ্ছে। তবে এই যে বোটের দুর্দান্ত ঝাঁকুনি আর এটাই রোমাঞ্চ অনেকটা উঁচু হয়ে যাচ্ছে। ওই দিকটায় দেখো সমুদ্রের অনেকটাই শান্ত এবং গাঢ় সবুজ রঙের, ওই দিকটায় আরব সাগর সম্ভবত। এখানকার ঢেউ কি বিরাট নিশ্চয়ই দেখতে পাচ্ছ। জাহাজ আবার ঘুরবে, দেখছোই কি বিশাল দুলছে, অলমোস্ট দাঁড়ানো যাচ্ছে না, প্রচন্ড দুলুনি। এত কষ্ট করে ভিডিও তুলছি ভাইরা, একটা অন্তত সাবস্ক্রিপশন আশা করতে পারি না তোমাদের থেকে। নীল জল যেটা কালচে নীল, ভারত মহাসাগর। এখানকার এই যে সবুজ জল, এটা হচ্ছে সম্ভবত আরব সাগর, এবং ওই দিকের যে গাঢ় নীল জলটা কালচে নীল, ওটা ভারত মহাসাগর। ভাবাই যায় না, সমুদ্রের এত ভেতরে আগে কখনো আসিনি। দেখো সবুজ জলের সাথে ওখানে কালচে নীল জল ভারত মহাসাগরের মিলেছে। জাহাজ প্রচন্ড দুলছে। এবার রোলিং নয়, এবার হলো পিচিং। এই যে এখন পিচিং হচ্ছে, তার মানে ঢেউ এখন আমাদের পিছনে। ভেতর থেকে হয়তো পিচিং বোঝা যাচ্ছে না সেভাবে। এখন পিচিংটাই বেশি হচ্ছে, রোলিং আর অতটা হচ্ছে না। এই দাদা আমাকে একটুখানি বাইরে যেতে দিয়েছেন, thank you সেই জন্য। এই সাইডেও দেখা যাচ্ছে, দেখো আরব সাগরের সবুজ জলের সাথে ওদিকে ভারত মহাসাগর কালচে নীল, ওইদিকে, আর ওদিকে বঙ্গোপসাগরের নীল জল।
আয় না না, আবার দেখো নীল জল সবুজ জল। ফিরে যাচ্ছি, ওপাশে আরব সাগরের মধ্যে দিয়ে ঘোরা হয়ে গেছে, আবার বঙ্গোপসাগরে চলে এসেছি। আরে বাপ রে, কি পিচিং রোলিং, নদী ভরা ঢেউ। কন্যাকুমারী না তিরুপতি মন্দির ওই দেখা যাচ্ছে, কন্যাকুমারী মন্দিরই হবে। এই বিবেকানন্দ রকের পাশ দিয়ে যাচ্ছি আমরা। বিবেকানন্দ রকে ছোট বোট আসে, এই বড় বোট দাঁড়াবে না কোথাও, এটা ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে আসবে। এবার নেমে ছোট বোটে করে এখানে আসতে হবে। এমভি বিবেকানন্দে উঠছি এবার, এটা ছোট বোট, এতে করে আমরা বিবেকানন্দ রকে যাব। এখান থেকে দেখো সমুদ্রের তিন রঙের তিনটে কালার খুব পরিষ্কার বোঝা যাচ্ছে। তো রকে এসে নামলাম, দলের বাকি সকলে এগোচ্ছে ধীরে ধীরে বিবেকানন্দ রক মেমোরিয়ালের দিকে। এবং আমরা লাইফ জ্যাকেট গুলো বাইরে বাস্কেটে খুলে রাখলাম, আর যারা নতুন আসছেন তারা ওখান থেকে আবার লাইফ জ্যাকেট নিয়ে নেবেন। এখানে এসে আবার আর এক দফা টিকিট কাটতে হবে 30 টাকা দিয়ে বিবেকানন্দ রকে ওঠবার জন্য। এই অংশটায় দেখো সাদা রং করা রয়েছে চলাচলের পথের ওপর। এতে একটা সুবিধা হচ্ছে এই অংশটা কিন্তু ঠান্ডা থাকবে, মানে এখনই এই সামান্য তাপে যা পাথর গরম হয়েছে, দুপুরের তাপে আরো প্রচন্ড গরম হবে। এখানে বিনামূল্যে জুতো রাখবার ব্যবস্থা আছে, এমনকি এখানে শৌচালয়ের ব্যবস্থাও রয়েছে। এখান থেকে দেখো সমুদ্রের জলের এক এক জায়গার এক এক রকম কালার খুব পরিষ্কার বোঝা যাচ্ছে। হু হু করে হাওয়া দিচ্ছে। এই সেই প্রকাণ্ড পাথরটায় যার উপরে বিবেকানন্দ ধ্যান করেছিলেন। এইখানে আবার একটা মন্দির মতো কিছু রয়েছে যার ভেতরে ফটোগ্রাফি নিষিদ্ধ। এই মন্দিরের ভেতরে ওঠা যেতে পারে। বিবেকানন্দ মণ্ডপম লেখা রয়েছে, এই পথে চমৎকার ওঠা যাবে। এই যে তিন সাগরের সঙ্গমস্থল, এদিকে আরো এক। এই জায়গায় দেখো সমুদ্রের তিনটে কালারেশন কিন্তু একদম পরিষ্কার বোঝা যাচ্ছে। এবং ওই যে বোটটা ঘুরছে, আমাদের বোটটাও কিন্তু ওই যে KK 12 ওইখান দিয়েই ঘুরে এসেছিল।
এইটা স্বামীজির স্মৃতিতে এখানে মন্দির তৈরি করা হয়েছে। এই দিকটা হচ্ছে উত্তর দিক ভারতের, এবং আমাদের ক্যামেরার দিক হচ্ছে দক্ষিণ দিক। কন্যাকুমারী মন্দির ফেরিঘাটের ঠিক পাশে।
இறங்கி பாரு தெரியும், இறங்கி பாரு தெரியும். அப்புறம் தொழில் அவன்
আরুলমিগু ভগবতী আম্মান টেম্পল। বিকেল 5টা বেজে গেছে, আমরা এখন ফিরে যাচ্ছি আলেপ্পির পথে। আমি অবশ্য কন্যাকুমারী মন্দির বা গান্ধী মণ্ডপম দেখিনি। এই পাহাড়টা সানিশজি বলছেন গন্ধমাদন পাহাড়। ফেরার পথে এই রেস্টুরেন্টে মুরগির রোস্ট খেয়ে প্রাণ জুড়োলো। এখন আলেপ্পির পথ।